বিষয়টা জটিল, আল্লাহ দেখতে কেমন বা কেমন রূপের এবং কিভাবে পাওয়া যায়। তো সর্বপ্রথম আসুন আমরা জানি কোরআনের আলোকে আল্লাহর রূপ কেমন, দেখতে কি ধরনের। কারণ তার যদি কোনো রূপ না থাকে তাহলে আমরা কেন খুঁজব বা কি বা তার কর্মই করব, আর কর্ম করারই বা কি দরকার যার কোনো রূপই নেই। তো সংক্ষিপ্ত একটা রূপে যেখানে মহান রাব্বুল আলামিনের রূপ প্রকাশ দিয়েছেন কোরআনে পাকে, সেটা হলো সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত। এখানে প্রকাশ দিয়েছেন আল্লাহর রূপ হলো বা আল্লাহ বস্তু সত্তা হিসাবে আল্লাহ হলো নূর। আর এই নূরের বাহ্যিক যে রূপগুলি দিয়েছেন কোরআনে, কোন আয়াতে বলেছেন আল্লাহ সব দেখেন, তাহলে চক্ষু আছেন। কোন আয়াতে বলেছেন আল্লাহ সর্ববিষয়ে অবগত বা খবর রাখেন, ওই হিসাবে আল্লাহর চিন্তা শক্তি আছেন। আবার কোন আয়াতে বলেছেন যে হাসরের দিন আল্লাহ কুরসিতে বসবেন, যদি বসেন তাহলে ওইখান থেকে পেতে পারেন আল্লাহর বসার। স্বভাবত আমরা মানুষ বসতে গেলে আমাদের পাশা আছেন, কারণ পাশা ছাড়া তো আমরা বসি না। ওই অর্থে আল্লাহর এই পিছন অংশ আছেন, যেহেতু কুরসিতে বসবেন। আবার আল্লাহ নিজ হাতে করেছেন বা করেন, ওই আয়াত থেকে আল্লাহর হাত আছেন। তো যাই হোক, সবকিছু মিলে যেহেতু একক একটা রূপ দিয়েছেন যে আল্লাহ নূরময় নূর, তো এই নূর রূপে আল্লাহ দরাদামে আসেন। আর দরাদামে এসে তিনি নিজে তার নিজের মহিমান্বিত গুণ, কার্যাদি এই সমস্ত কিছু প্রকাশ করে যান। কারণ সত্যিকার অর্থে আপনি একজন মানুষ, আপনি যদি আপনার গুণ গারিমা, আপনার কার্যাদি প্রকাশ না দিতে পারেন, তাহলে পৃথিবীতে কোনো মানুষই আপনাকে চিনবে না। কারণ এই কোটি কোটি মানুষ পৃথিবীতে আছেন, কে বা কাহার খোঁজ নেয়, কে বা কাহাকে চিনেন। হয়তো এক শ্রেণীর নাস্তিকরা বলে থাকেন যে আল্লাহ নেই, সৃষ্টিকর্তা নেই। আশ্চর্যের বিষয় হলো তারা সৃষ্টি তো অস্বীকার করেন, সে যে নিজে সৃষ্টি হয়েছেন সেটাই সে অস্বীকার করেন। এই হলো নাস্তিক। তো সুতরাং আল্লাহ যুগে যুগে নবী রাসূলগণের মাধ্যমে নূরময় সত্তা তার মহিমান্বিত গুণ এবং রূপ প্রকাশ করে গেছেন। আজকের এই দিনে অত্যাধুনিক বিশ্বে এসে, অত্যাধুনিক প্রযুক্তির যুগে এসেও আমরা এটুকু মানতে বুঝতে পারি না বা চেষ্টা করি না। বিজ্ঞান মনা যারা আছেন তারা আল্লাহর বাস্তবতা খুঁজেন, খুঁজে পান না, মানেন না, বিশ্বাস করেন না। অথচ এই বিজ্ঞান শব্দটা নিয়ে যদি তারা চিন্তা করতেন তাহলে তারা আল্লাহর নৈকট্য লাভ করতেন। এই বিজ্ঞান শব্দের বাংলা আবিধানিক আরো কি প্রতিশব্দ আছে বা অর্থ আছে সেটাও আমাদের জানা দরকার। কারণ বিজ্ঞান শব্দের অর্থ হলো বিশেষ জ্ঞান। তো বিশেষ জ্ঞানই যদি না থাকে তাহলে কিসের বিজ্ঞান? তো সেই আলোকে আমাদের এই জ্ঞান চর্চা করাও দরকার। যাক, বেশ কয়েকজনে কমেন্টস করেছেন, হয়তো এই আলোচনা শেষ পর্বে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর মাফিক কথা বলবো।
ওই বিশেষ জ্ঞানের মাধ্যমে যেমন বিজ্ঞান ধরা দরকার, আল্লাহকেও ধরা দরকার। কারণ আল্লাহকে না ধরে না দেখে এই জগৎময় এই ধর্ম টিকে থাকতেন না। যদিও এক ধরনের নাস্তিক্যবাদ বা নাস্তিক ব্যক্তিরা মনে করেন প্রথম কোনো জ্ঞানী যখন মূর্খদের লাগাল পেলেন তখন থেকে ধর্মের উৎপত্তি হয়েছে, এটা তাদের ভাষ্য। জগৎময় জ্ঞান, এখানে দোনো জায়গায় জ্ঞান আছেন। তো বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান। এই বিজ্ঞানটাই দুইটা চ্যাপ্টারে নেন, তাহলে মোটামুটি সুন্দর ফয়সালা পাবেন যে কেমন আল্লাহই বিজ্ঞান আর হলো দর্শন বিজ্ঞান। আল্লাহই জ্ঞান দিয়ে যদি আপনি আল্লাহ পান, এটা হলো আল্লাহই বিজ্ঞান। আর দর্শন বিজ্ঞান দিয়ে যদি কোনো বস্তু বা কোনো সত্তা বা কোনো অবস্থানের সত্যতা পান, তাহলে ওইটা হলো দর্শন বিজ্ঞান। আদি থেকে এই যাবৎকাল যত নবী রাসূলগণ এসেছেন তারা আল্লাহই বিজ্ঞানের বিজ্ঞানী। যে জ্ঞান দিয়ে, যে বিজ্ঞান দিয়ে ওনারা আল্লাহর স্বরূপ প্রকাশ দিয়ে গেছেন। কিন্তু বর্তমান বিশ্বে ধর্মের নামে যে যাহাই বলুক না কেন, আল্লাহর স্বরূপ নিয়ে কোনো কথা বলেন না। একতরফা ধরে নেন, তাও কোরআনের আলোকে, যেমন বাকারার তিন নাম্বার আয়াতে বলছেন আল্লাহ গায়েব, যেমন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। কিন্তু এই যে গায়েব শব্দটা, এটা আরবি শব্দ, তার বাংলা কি? বাংলা হলো গোপন। এখন গোপন হলে তো নাই, অদৃশ্য, নিরাকার বলতে পারেন না। যেমন আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা হিতাকাঙ্ক্ষী আপনার থেকে দূরে আছেন, যা আপনি দেখতে পান না, তাই বলে কি আপনার আত্মীয় নেই? আছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, ধরতে পাচ্ছেন না। তেমনি ভাবে আল্লাহ যে আছেন এটা যেমন প্রমাণ আছেন, কোথায় কি অবস্থায় কোন রূপে আছেন সেটাও প্রমাণ আছে, কিন্তু প্রমাণগুলি সামনে আনেন না। যেমন এক আয়াতে বলেছেন, আমি তোমাদের সাহারা রোগের অতি নিকটে আছি।
তাহলে এই যে সাহারা রগ, এটা কি? ক্ষমতা। ক্ষমতাধর মানুষ যারা শক্তি দেখায় তাদেরকে কি বলা হয়? গারতেরা। অর্থাৎ তার মধ্যে একটা শক্তি আছেন, এই শক্তি দেখায়। তাহলে গড is power, ইংরেজ যারা ইংরেজি লেখাপড়া করছেন তারা জানেন গড is power, Bangla কি? শক্তি আল্লাহ। তাহলে এই যে সাহারা রগের নিকটে আল্লাহ আছেন, এখানে শক্তিকে বোঝানো হয়েছে। আবার কালবের মধ্যে আল্লাহ, অর্থাৎ আল্লাহময় হয়ে যান কালবে। এখন কাল্ব কি? এই আরবি কাল্ব করলে আমরা উহ অনেক কিছু মনে করি। বাংলা কি? বাংলা হলো মন, হৃদয়, অন্তর। আপনি অন্তর দিয়ে যাকে চান, যাকে ভালোবাসেন, তাকে আপনি পান। এই অন্তরটা যেন আল্লাহকে দেন, আল্লাহকে অন্তর দিয়ে খুঁজেন, তাহলে আপনি আল্লাহকে পাবেন। আবার বলছে কি নাফস। নাফসের বাংলা কি? এই নাফসের মধ্যে আল্লাহ থাকে, শয়তানও থাকে। নাফসের বাংলা হলো আত্মা, আমরা যাকে বলি। মূলত এই আত্মাটাও আবার দুই ভাগে বিভক্ত, জীবাত্মা এবং পরমাত্মা। তাহলে পরমাত্মাটাই হইল সৃষ্টির মূল নফস, যার প্রতিভাষায় যদি আনেন আমিত্ব। আমি যেমন একজন ব্যক্তি, আমার আমিত্ব আছে, আপনি একজন ব্যক্তি, আপনার আমিত্ব আছে, প্রত্যেকটা মানুষেরই এই আমিত্ব আছেন। সেই আমিত্বটা হলো নফস। আপনার এই আমিত্বটাই খান্নাসকে ত্যাগ করে যদি জাস্ট শুধু নফসে দাঁড়াতে পারেন, তখন ওই নফসটাই আল্লাহময় হয়ে যান। তো মূল জায়গা হলো কি, আল্লাহর সংক্ষিপ্ত রূপ হলো নূর। কারণ মহাপ্রভুকে যদি আপনি খুঁজতে যান তাহলে আল্লাহকে আপনি আর কোনোদিন পাবেন না। কারণ মহাপ্রভু জগৎময়, অবিনশ্বর, সকল জায়গায় সেই শক্তি। তাহলে একটা মহাশক্তি কি করে হন? আল্লাহ তো মহাশক্তি।
একটা বস্তুর এই যে বিজ্ঞান নিয়ে যে কথা হয়েছিল, দর্শন বিজ্ঞান, এই দর্শন বিজ্ঞানের মূল থিওরি হলো একটা বস্তুকে যখন আপনি ছোট করতে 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 এমন জায়গায় নিয়ে গেলেন যা পৃথিবীর কোনো যন্ত্র দিয়ে আপনি দেখতে পারবেন না, ওই সত্তাটাকে বলা হয় মহাশক্তি। যার দরুন মহাশক্তি রূপে আল্লাহকে আমরা দেখতে পাবো না, কিন্তু নূর শক্তি দিয়ে, নূর সত্তা দিয়ে আমরা সকল মানুষই দেখতে পারি বা পারব। তাই মহান রাব্বুল আলামিন নবী রাসূলগণদেরকে প্রেরিত বলেছেন। কেন বলেছেন? যাই যাবৎকালে আলোচনার মধ্যে বা অন্য মানুষের কারো আলোচনার মধ্যে এই ধরনের আলোচনা শুনেননি বা শুনবেন না, শুনবেনও না। ওই প্রেরিত নবী রাসূলগণের মধ্যে আল্লাহ নিজ নূর দিয়ে প্রেরণ করেন, আর ওই নূরের গুণ, কর্ম, কামনা, বাসনা এই সমস্ত কিছু প্রকাশ করে যান, যার দরুন ওনাদের মুখের বাণী আল্লাহর বাণী। কারণ তার থেকে একটু প্রমাণের জন্য চিন্তা করুন, এই নূর দিয়ে আমরা সৃষ্টি। এই কারণে বলা হয় আল্লাহর নূরে নবী সৃষ্টি, নবীর নূরে জগৎ সৃষ্টি। এই হলো হাকিকতে সংক্ষিপ্ত রূপ নূর। আর যদি বিস্তারিত বিস্তারিত রূপে দেখতে চান বা দেখতে যান তাহলে মানুষ রূপে, কারণ তারই নূর সত্তা দিয়ে রূপে নবী রাসূলগণ। এ কারণে কোরআনে বলেছেন তোমরা আল্লাহ থেকে রাসূলকে আলাদা ভেবো না। কারণ আপনি একজন পুরুষ যদি হয়ে থাকেন, আল্লাহ প্রেমময়, সেই প্রেম সত্তার সকল জীবী সৃষ্টি, আপনিও তার বাহিরে নন। কিন্তু আল্লাহ প্রেম আপনার মধ্যে কতটুকু আছেন একটু চিন্তা করুন। যদি আল্লাহ প্রেম আপনার মধ্যে অফুরন্ত নেই, তাহলে আপনি প্রভুর অর্থাৎ আল্লাহর মনোনীত বা প্রিয় বান্দা নয়।
মনোনীত বা প্রিয় নয় বলে আপনার আল্লাহকে খুঁজতে হয়, আপনার সাথে থাকেন না। যার দরুন যে নবী রাসূলগণদেরকে আল্লাহ মনোনীত বা প্রিয় হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তারাও কিছু কিছু সময় আল্লাহ থেকে দূরে থেকেছেন। তার জন্য একটা এক্সাম্পল ধরুন, হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, তখন কথা প্রসঙ্গে একদিন জিজ্ঞেস করে ফেললেন, বারি আলাহি, আমি যখন আমার স্ত্রীকে নিয়ে মনোরঞ্জন থাকি তখন আপনি কোথায় থাকেন? তখন আল্লাহ বলেছিলেন যে তোমার সাথে থাকি। তখন তিনি একটু লজ্জাবোধ করলেন, লজ্জাবোধ করে বললেন, হে দয়াময়, অন্তত ওই সময়টুকু আপনি আমার সাথে থাকবেন না, আমার লজ্জা হয়। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার সাথে আমি থাকবো না। তখন মুসা আলাইহিস সালাম বাড়িতে চলে গেছেন, ঘর সংসার করতেছেন। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এভাবে প্রায় মাস চলে গেলেন। তিনি তার স্ত্রীর মনোরঞ্জনে আর যেতে পারেন না। তখন তো উনি চিন্তিত হয়ে গেলেন, কি হলো, আমার দেহ কি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেল? আমি যে একজন পুরুষ সেটা তো আমার উপলব্ধি নেই, অনুভূতি নেই, কেন নেই? উনি তো মহা চিন্তায় পড়ে গেলেন। তখন ফের আবার তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বললেন যে হে বাড়ি আল্লাহি, আমার কি হলো? তখন আল্লাহ বললেন, হে মুসা, তোমার কি সমস্যা কি? যে হে দয়াময়, আমি তো আমার স্ত্রীর কাছে যেতে পারতেছি না, আমার চৈতন্য শক্তি নেই, চৈতন্য বোধ নেই, এমনটা কেন হয়েছে? তখন আল্লাহ বললেন, কেন, তুমি তো বলেছিলে অন্তত তোমার স্ত্রীর কাছে যখন তুমি থাকো তখন যেন আমি না থাকি। তখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে পৃথিবীতে আমি যা কিছু করতেছি আমি করি নাই, আমার মাবুদ করতেছেন। তাই তিনি করজোরে এখান থেকে এই জিনিসটাও বুঝতে পারছেন, এই যে আল্লাহ নূর, এই নূর শক্তি সত্তা পাওয়াই আপনি আল্লাহকে পাওয়া। নূরের শক্তি দিয়ে জগতে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু না, কিছুই করতে যাবেন না, বরং নূরের কাছে নিজেকে সালান্ডার করুন যে দয়াময়, আমি আপনার কাছে এতই নত এবং কৃতজ্ঞ যে আপনি আছেন, না থাকলে আমি এই সমাজের তুচ্ছ। আর এই কারণে সেই আল্লাহকে পেতে, সেই আল্লাহর নৈকট্য লাভ করতে যুগ যুগান্তরে আল্লাহর নির্দেশ, যদি তোমরা আমাকে ভালোবাসো, আমাকে পেতে চাও, আমাকে দেখতে চাও, তাহলে আমার হাবিবকে দেখো, আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিবের কাছে আনুগত্য করো। সেটাও কোরআনের নির্দেশ। সুতরাং একজন রাসূল কিংবা ওলিয়া উলিয়ার নৈকট্য ছাড়া আল্লাহর রূপ দেখতে পারেন না, কারণ সেই দেখার সামর্থ্যটা আপনাকে আল্লাহ দেন নাই। কারণ যদিও আমরা রূপে পৃথিবীতে সবাই মানুষ, কিন্তু না, এই মানুষের মধ্যে এই রূপে একই সাথে উঠবস করতেছেন, খাচ্ছেন, পড়ছেন, চলতেছেন, কিন্তু কেউ খান্নাস, কেউ শুধু মানুষ, কেউ শুধু বিশ্বাসী। এই তিনটা স্তর অতিক্রম করলে পরে মানুষ আল্লাহর নৈকট্যের প্রত্যাশী হতে পারেন, আল্লাহর ইবাদতবন্দি করার উপযুক্ত হতে পারেন। এর আগে উপযুক্ত হন নাই, কারণ খান্নাস তো আপনি আল্লাহর বিপরীত করবেন, আপনার মধ্যে খান্নাস ভরপুর, আপনি যা করবেন আল্লাহর বিপরীত করবেন। আপনি শুধু ইনসান, আপনি আল্লাহকে চেতেও পারেন, নাও চাইতে পারেন। আপনি শুধু বিশ্বাস, বিশ্বাস করেন আল্লাহ আছেন, যা কোরআনের ভাষায় আমানুষ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই আমানুষ অবস্থা থাকাও বা শুধু বিশ্বাসী থাকাও আল্লাহকে দেখার, আল্লাহর নৈকট্যে যাওয়ার বা আল্লাহর ইবাদতবন্দি করার উপযুক্ত নন। আল্লাহর উপযুক্ত হতে হলে, আল্লাহর নৈকট্যের বা আল্লাহর ইবাদতের উপযুক্ত হতে হলে আপনাকে মমিন মুত্তাকি হতে হবে। এই মমিন শব্দের বাংলা অর্থ হলো পূর্ণ বিশ্বাসী প্লাস রাসূলের কাছে আত্মসমর্পিত। কারণ আত্মসমর্পিত ছাড়া আমরা মুসলমান নন।
এই হলো আল্লাহর রূপ এবং আল্লাহকে দেখার মাধ্যম। তো প্রিয় বন্ধুগণ, যারা কমেন্টস করেছেন যে আপনাদের সাথে কথা বলবো কিনা, অবশ্যই কথা বলবো। যদি কেউ প্রশ্ন করতে চান প্রশ্ন করেন, সেই মোতাবেক আপনাদের সাথে মত বিনিময় হবে। Hanif S M J media আমাদের সাথে কথা বলবেন নাকি নিজে নিজে বলবেন? আপনি কমেন্টস করেছেন, আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন। নজরুল ইসলাম, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সমস্ত কামনা বাসনা ওনার দয়ায় আপনার প্রতি সুদৃষ্ট দেখ, এই কামনা। আরেকজন আছেন হাসান আক্তার, রাজশাহী থেকে কমেন্টস করেছেন। যদি আপনারা লাইনে থেকে থাকেন, যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। সত্যি কথা বলতে আমাদের মানুষ হতে হবে। যেমন কোরআনে বলেছেন, হে মানুষ, তোমরা মুসলিম না হয়ে কবর দেশে আসিও না, অর্থাৎ তোমরা আত্মসমর্পিত না হয়ে কবর দেশে আসিও না। এই কথাটার মধ্যে বিশাল মাহাত্ম্য রয়ে গেছে। আল্লাহ আমাদেরকে এই মানব জাতি সৃষ্টি করেছেন, আল্লাহ খুব আউশ করে, কিন্তু এই আউশটা যদি নাও বুঝেন, এই কাল্পনিকতা না বুঝারই কথা, বাস্তবতার আলোকে যদি আয়েন, আল্লাহ আমার আপনার বাবা মার সাথেই ছিলেন, আমার আপনার বাবা মার সাথে আল্লাহ থেকে আল্লাহ প্রেমের মহব্বতে এশকে আমরা সৃষ্টি হয়েছি। তো যে মহব্বত করে গায়েবে খোদা অর্থাৎ নূর খোদা যেমন মহব্বত এশক তৈরি করেছেন, তেমনই ভাবে আপনার বাবা মা কেমন মহব্বত করেছেন। আমাদের সৃষ্টি করে করতে আমাদের বাবা মা কি মহব্বতে সৃষ্টি করেছেন তা বাসায় বর্ণনা করার মতো সাধ্য পৃথিবীর কোনো মানুষেরই নেই। যেমন মহব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনই মহব্বত করে আমাদেরকে লালন করেছেন বাবা মা। নিজে না খাইয়ে খাইয়েছেন, মা নিজে আমাদের প্রস্রাবের মধ্যে শুয়ে থেকে আমাদেরকে শুকনাই জায়গায় রেখেছেন।
আসলে এখানে নিজেকে স্থির রাখাই কঠিন যে আমাদের বাবা মা আমাদের জন্য কত ত্যাগ করেছেন, ইভেন আমরা আমাদের সন্তানের জন্য কত ত্যাগ করি। এ কারণে বাবা মার জন্য নামাজ আদায় করতে বলেছেন। সূরা কাউসার, ইন্না তয়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকাল আনহার, তুমি তোমার পালনকর্তার জন্য সালাত আদায় করো। এই পালনকর্তা আল্লাহ নয়, এই পালনকর্তা বাবা মা। তো যাই হোক, কেউ কমেন্টসে আর কোনো কিছু বলতেছেন না। এতক্ষণ পর্যন্ত যারা সময় দিচ্ছেন সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা এবং পরবর্তী রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।